লবণ দিয়ে একটুখানি চিকেনের পেঁয়াজটা ভেজে নিচ্ছি। চিকেনটা একটু কষা কষা করবো তো, এর ভেতরে আছে হচ্ছে ইয়ে কি জানো, দাঁড়াও বলছি, রসুন আর একটুখানি দই পেস্ট করেছিলাম, মেখে রেখেছি তো ওই জন্য ওর থেকে একটু রেখে দিয়েছি। তো আজকে একটু ঝাল ঝাল করব। প্রথমে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর ভেতরে আছে আদা, রসুন, জিরে আর হচ্ছে ধনিয়া, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি। চলো মশলাটা হতে লাগুক, আরও এর ভেতরে কি কি দেবো গুছিয়ে নিই। দিয়ে দিলাম আর একটু। তো এখানে বসিয়ে দিয়েছি দেখো রাঁধুনি আর কালো জিরা দিয়ে হচ্ছে ইয়ে পার্শে বাটা মাছের ঝোল করবো। একবারে দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো। মশলার ভেতরে গোলমরিচ আর হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। চিকেনে যেহেতু হলুদ মেখে রেখেছি তাই জন্য অল্প হলুদ দিলাম, ঠিক আছে। চলো ভালো করে এবার কষাবো জোরে আঁচ দিয়ে। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম হচ্ছে আদা, রসুন আর দই দিয়ে। তো পকোড়া খাবে না বলছে, তো চিকেনটা পুরোই কষা করে রাখবো। কষাও খাওয়া যায় যখন খুশি তখন, কি।
তো গাইস, এখানে কষা চিকেন রেডি ফর ফিনিশিং।
এই যে আর একটুখানি হবে, একদম কষা কষা করে নেবো, আলুও দেবো। চলো আর একটু ঢেকে দিই। এই যে পাশে বাটা মাছ নামিয়ে দিয়েছি, দেখো মাছগুলো অত বেশি ভালো ছিল না, ঠিক আছে। আর এই যে এইগুলো দিইনি, এগুলো একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজা খাবো।
না, এগুলো হচ্ছে প্রুফ যে এই মাছগুলো বাবা কেমন এনেছে।
তো চলো, আর এই যে এখন এই মাছটা রানবো, তো এটাও দেখতে থাকো। দেখো চিকেন জল ছেড়ে দিয়েছে, সেদ্ধও হয়ে গেছে। এবার আদিত্যকে একটা তুলে দেবো। আর ওদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর এই যে চালটা আজকে কিন্তু আমি একটু আলাদা করে ফ্রাইড রাইসটা রানবো, ঠিক আছে। চালটা আমি ভালো করে ধুয়ে নেব, নিয়ে এই যে ছেঁকনিটার মধ্যে জলটা ঝরিয়ে নেব। ধুয়ে চালটা ধুয়ে ছেঁকনিতে চালটা ঝরিয়ে নিয়ে আসছি।
তো এই যে এখানে হচ্ছে ফ্রাইড রাইসের ইনগ্রিডিয়েন্টস: লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ আর এই যে সবজি, ক্যাপসিকাম আর গাজর, যেটা মেন লাগে।
আর ইয়েও আছে, মটরশুঁটি আছে, আদিত্য খাবে না বলছে তাই দেবো না। সামান্য একটু হলুদ, সর্ষে বাটায় বেশি হলুদ দেয় না কিন্তু আমি দিই, তো যাই হোক সামান্য একটু হলুদ। আর এই যে পেস্ট, এর ভেতরে টমেটো, দই, কাঁচা লঙ্কা, সর্ষে, আর একবার বলে দিলাম। এখানে ফ্রায়েড রাইসের জন্য ক্যাপসিকাম আর গাজরটা ভেজে নিলাম একটুখানি ঘিয়ের ভেতরে। আর এদিকে হচ্ছে এই যে এগুলোও ভেজে রেখেছি। এই যে চিকেন কষা, আর একটুখানি চিকেনটা কষিয়ে এর ভেতরে জল দিয়ে হচ্ছে আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে। চালের জলটা ঝরিয়ে নিয়েছি, একটুখানি ঘিয়ের ভিতরে চালটাকে ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে গুঁড়ো গরম মশলা দেবো বলে ওই জন্য আস্ত গরম মশলা দিইনি, যেন আস্ত গরম মশলা মুখে পড়লে কারোর ভালো লাগে না বলে, তাই জন্য গুঁড়ো গরম মশলা দিয়েই করব, যাতে খাওয়াও হয়ে যাবে আর জিনিসটা অপচয়ও হবে না। তো চলো এবার এটাকে একটুখানি লবণ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি গোলমরিচ, একটুখানি গরম মশলা পাউডার, বেশি দেবো না কেন এই ভাজাতে দিয়েছিলাম। আর এই যে চিকেনের ভেতরে গরম মশলা দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম, ঠিক আছে। আর একটুখানি দিলাম, দিয়ে এখান থেকে কিছুটা কষা চিকেন উঠিয়ে রাখবো, রেখে আলু ঝোল করব। আজকে আমি একবারে ফ্রাইড রাইসটা বসাবো, ঠিক আছে। চলো একটু ভেজে নিয়ে আসছি।
চলো কষা কষা চিকেন বেশ কয়েকটা তুলে রাখি। ঝোল দিলে একরকম টেস্ট হয়ে যায় চিকেনের, আর কষা চিকেনের একরকম টেস্ট না বাবা?
হুম
হাঁপিয়ে উঠি জানো তো বন্ধুরা।
হুম
চলো চিকেনটা বসিয়ে দিলাম, নিশ্চিন্তভাবে এবার একটু আস্তে আস্তে হোক। চিকেনে যখনই জল দেবে, গরম জল, আর হচ্ছে প্রথমে একটা মানে জোরে দেওয়া থাকবে যাতে ফোটে, তারপরে আস্তে করবে। চালটা ভালো করে ভেজে নিয়েছি, আর খুব গন্ধ বেরিয়েছে না বাবা ভালো। চলো এর ভেতরে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু একদম মাপ মতো দিতে হবে, ঠিক আছে? কেন আজকে আমি ফ্যান গালবো না। আর আদিত্যর বাবা তালা দিয়া পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো, ঢেকে দেবো। একটা ফুটান আসলে তারপরে এই যে মশলা বাটার আর এই যেটা ভেজে রেখেছি বাদাম ড্রাই ফ্রুটস, ওটা দেবো। চিকেনের ঝোলটা এই দেখো কী সুন্দর ফুটে উঠেছে। এইবার একটুখানি হালকা করে ঢেকে দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। জোরে দিলে কিন্তু ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই জন্য একটু হালকা করে ঢেকে দিয়ে আলুটাকে সেদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো। তো কয়দিনের আমড়া ছিল, একটুখানি ডাল বসিয়ে দিয়েছি লাস্ট পাতে যাকে বলে। তো আমড়াটা দিয়ে ডাল করে রাখলে কালকেও খাওয়া যাবে, ঠিক আছে? এই যে ভাত নামিয়ে দিয়েছি, এটা হচ্ছে প্লেন ভাত। ফ্রাইড রাইস হয়ে গেছে, যেমন বলেছি তেমনি করেছি। আর এখন এই যে চিকেনটা লাস্ট ফুটছে, দেখি বাবারে, এই যে কেমন হয়েছে চিকেনটা আজকে বলবে।
মাম্মিকে সব কমেডি হয়ে যায়। টেস্ট করে বলবে গাইস।
ঠিক আছে, আমার রান্না বান্না, আদিত্য পুজো দিয়ে আসলো, এখন হচ্ছে স্যালাড করবে। হচ্ছে গাজর, গাজর ফ্রিজে আছে সেইটা বের করে নে, এত বড় গাজরটা কাটতে হবে না। আর শসা আর হচ্ছে লেবু ধনেপাতা। তো চলো স্যালাডটা করে একবারে খাবার টেবিলে দেখা হচ্ছে, দেরি হয়ে গেছে।
তো গাইস আমার এখানে স্যালাডটা বানানো হয়ে গেছে। তো হ্যাঁ, এখন আমরা লাঞ্চের জন্য বসবো। তো কি কি হয়েছে আজকে তো তোমাদেরকে দেখাই, চলো। তো এখানে হয়েছে বেগুন দিয়ে পার্শে বাটা, রাঁধুনি ফোড়ন, তো এটা হবে।
রাঁধুনি ফোড়ন,
তার সাথে আছে চিকেন, হ্যাঁ চিকেনের লাল ঝোল কারি। আমি একটু নামটা ভুলে এসেছিলাম তাই জন্য লেটে বললাম, তো ঠিক আছে না। আর এখানে হয়েছে কি মা?
ফেসা মাছের সর্ষে বাটা, ধনে পাতা দিয়ে সর্ষে বাটা, মানে কতদিন পরে যে খাবো, মানে কয়েক যুগ।
হুম হুম
খুলেছি না, পুরো ইলিশ মাছের গন্ধ বেরাচ্ছে।
চিকেন কষা।
কার কার ফেভারিট
এইখানে হচ্ছে আমাদের স্পেশাল ডিশ আর সবারই favourite Sunday special fried rice.
Sunday, ঠিক আছে।
চলো।
ডালটা ফুটে গেছে, একটু বেশি করে লবণ দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি ফুটে গেছে। চলো এটা করে একটু গ্যাসটা মুছে নিয়ে ভাত দিচ্ছি আদিত্যকে।
বাবা এই কাঁঠালটা এনেছে, একদম ছোট বাচ্চা কাঁঠাল। আর এই যে এটাতে এই যে কাঁঠালটা দেখো কত সুন্দর দেখতে কাঁঠালটা, আর দেখতেও টেস্টি লাগছে এটা। আর এটা দিয়েছি আমরা তোমার এই কিসে ইয়ে ঠাকুরের প্রসাদে। এই দেখো গন্ধরাজ লেবু, তো আবার কত বড় হাতের সাইজের মতো।
বলে আমার বাবার হাতের মুঠো পুরো এক মুঠো।
একটা লেবু 300 গ্রাম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাংলা বন্ধুগণ, আমি তোমারটা বলি।
আচ্ছা, প্রিয় সাথীগণ এবং আমাদের প্রিয় দর্শকগণ, যারা আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখতে থাকেন, তাদের জন্য আমরা একটা সুখবর দিচ্ছি। আজকের এই মেনুটা আমরা দুপুরবেলা খাওয়া শুরু করেছি, এখনও খাওয়া শুরু করিনি, মানে খাবো, তৈরি হয়েছে। এই দেখুন ভাতটা, চালটা কত সুন্দর রান্না হয়েছে, গোল বাটির ভিতরে, তার উপরে ধনে পাতা চলছে এবং পেঁয়াজ, এবং সঙ্গে আছে স্যালাড বলতে গেলে শসা, গাজর এবং পার্শে বাটা মাছ। এটা আমি খুঁজে খুঁজে এনেছি, দাম কম কিন্তু খুব উপকারী এবং সুস্বাদু। সঙ্গে আছে দেখুন এই যে গন্ধরাজ লেবু, এই লেবুটা পাওয়া যায় না, একটা লেবুর ওজনই প্রায় 200-250 মৌসুমি লেবুর সাইজে। Thank you very much.